নতুনরা কান খাড়া করে শুনে রাখুন, আমি আজকে এমন একটি আপনাদেরকে পরামর্শ দেব যে পরামর্শটা বড় বড় ফেসবুক সেলিব্রিটিরাও দেয় নাই। ফেসবুকে তো অনেক ডাক্তার পান, কিন্তু আজকে আমার এই ডাক্তারি কারিশমা দেখুন, আমি আপনাকে এমন একটি টিপসের কথা বলবো। টিপসটি আপনি যদি আগে থেকে মেনে চলুন এবং এই টিপস অনুযায়ী যদি আপনি প্রপার ট্রিটমেন্ট করুন, তাহলে কিন্তু ফেসবুক থেকে আপনি আর্নিং করবেন। এখন ট্রিটমেন্টটি কি, ট্রিটমেন্টটি জানার আগে ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, কারণ একটি ভিডিও তৈরি করতে অনেক কষ্ট হয়, অনেক পরিশ্রম করতে হয় এবং সঠিক তথ্য দিতে হয়। এবার আসুন মূল কথায়। আপনারা যারা পে আউট অ্যাকাউন্ট পান, যে আপনারা কি করেন, খুব তাড়াহুড়ো করে যে সোনার হরিণ পেয়ে গেছেন, আপনারা খুব তাড়াহুড়ো করে পে আউট অ্যাকাউন্টটা সেট আপ করার ট্রাই করেন, বিপত্তি ঘটে ওই জায়গায়। Pay out account set up করার পরে আপনাকে কিছু জিনিস মাথায় রাখতে হবে। প্রথমত হলো যে আপনার ভোটার আইডি কার্ডের ইংলিশ নামের স্পেলিং। কি বললাম? প্রথমত আপনার ভোটার আইডি কার্ডের ইংলিশ নামের স্পেলিং। দ্বিতীয়ত আপনি যে টিন সার্টিফিকেট করছেন, এই টিন সার্টিফিকেটের নামের ইংলিশ নামের সাথে আপনার ভোটার আইডি কার্ডের ইংলিশ নাম মিল আছে কিনা সেটা অবশ্যই দেখতে হবে। 3 নাম্বার, আপনার যে Bank অ্যাকাউন্ট যেটা দিবেন, এই Bank অ্যাকাউন্টের মধ্যে যে নাম আছে, এই নামের সাথে হুবহু আপনার টিন সার্টিফিকেটের নামের ইংলিশ নাম বানানটা ঠিক আছে কিনা। এবং 4 নাম্বার, আপনার ফেসবুকের প্রোফাইলে আপনি যে নাম দিয়েছেন এই নামের সাথে আপনার Bank অ্যাকাউন্টের নাম ঠিক আছে কিনা। অর্থাৎ এখানে চারটি জিনিস খুবই জরুরি, চারটি জিনিস একেবারে হোমোজিনিয়াস হওয়া খুবই জরুরি। প্রথমত হলো যে আপনার যে ন্যাশনাল আইডি কার্ডের ইংলিশ নামের স্পেলিং, দ্বিতীয়ত আপনার টিন সার্টিফিকেটের ইংলিশ নামের স্পেলিং, তৃতীয়ত আপনার Bank অ্যাকাউন্টের ইংলিশ নামের স্পেলিং, চতুর্থত যেটা আমি বলছি আপনার ফেসবুকের প্রোফাইলের নামের স্পেলিং। এই চারটি নামের মধ্যে এ জায়গায় বি, ইউ জায়গায় এ কখনো হওয়া যাবে না, আই এর জায়গায় জে হওয়া যাবে না। এই চারটি নাম অবশ্যই হোমোজিনিয়াস হতে হবে। আমি যে দেখছি আমার পরিচিত অনেকেই এই নামের বানানের কারণে ওনারা সমস্যার মধ্যে পড়ছেন। আজকে কিছুক্ষণ আগে একদম পরিচিত যখন Bank pay out set up করবে তখন আমি তাকে এই পরামর্শটা আমি ওভার ফোনে দিলাম। তাহলে আপনারা যখন Bank সেট আপ করবেন, পে আউট সেট আপ করবেন, সেট আপের আগে তাড়াহুড়ো করবেন না। এই চারটি জিনিস আপনার সঠিকভাবে ঠিক আছে কিনা, হোমোজিনিয়াস আছে কিনা, নামের স্পেলিং চারটি জায়গায় একই আছে কিনা, আপনারা সেটা অবশ্যই দেখবেন। অন্যথায় কিন্তু আপনার Bank সেট আউট ভেরিফাই নিবে না, সেটা আটকা পড়ে যাবে এবং এখান থেকে ঠিক করার কোনো উপায় নেই।
আমি এটাও দেখছি অনেক বড় বড় ফেসবুক সেলিব্রিটির কাছে অনেক সাধারণ জনগণ যারা ফেসবুকে কাজ করেন, যারা এই সংক্রান্ত পরামর্শ ওনারা কম বুঝেন, তারা কিন্তু যাওয়ার পরে ওই সকল বড় বড় সেলিব্রিটি একটা উদাহরণ দিলেন, ভাই আপনি এই পেজটা বাদ দিয়ে আপনি নতুন একটা পেজে আর্নিং করুন। এটা কিন্তু খুবই হতাশা। আমি যদি মিথ্যে কথা বলি, আপনি ইউটিউবে আপনি সার্চ দিয়ে বা ফেসবুকে আপনি সার্চ দিয়ে দেখতে পারেন আমার কথাটা সত্যি কিনা। তাই আপনারা যারা এখনো Bank সেট করবেন ভেবেছেন এবং তারা Bank সেট করার আগে এই চারটি জিনিস অবশ্যই মাথায় রাখবেন। সাথে আপনি যে Bank অ্যাকাউন্ট দিবেন তার সুইফট কোডটা আপনি অবশ্যই সঠিকভাবে জেনে নেবেন এবং তাড়াহুড়া করবেন না। আশা করি এই ভিডিওটি আপনারা অনেক কিছু শিখতে পারছেন। ভিডিওটি আপনার যদি ভালো লাগে এবং এই ভিডিওতে যদি মনে করেন এটা একটা আপনাদের জন্য একটা সতর্কতামূলক একটি বার্তা, তাহলে ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবার জন্য শুভকামনা রইল। ধন্যবাদ।